আসসালামু আলাইকুম, বাংলা খাদক আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে প্রসপেক্ট মিরা মস্কো ক্যাথেড্রাল মসজিদ। রাশিয়ার সেন্ট্রাল মসজিদ বলা হয় বা মস্কোর সেন্ট্রাল মসজিদ, যেটাই বলেন না কেন, বাট এই মসজিদটার নাম হচ্ছে মস্কো ক্যাথেড্রাল মসজিদ। তো আমি অন্য একটি ভিডিওতে আমি মসজিদের ভিতরে এবং মসজিদের বাইরে ইন্টেরিয়র দেখিয়েছি, মসজিদের ভিতরে সব কিছু দেখিয়েছি। তো আমি আপনাদের এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমার এখানে দুইটা দোকান আছে, একটা হচ্ছে গিফটের দোকান, ইসলামিক গিফট, আর একটা হচ্ছে যে হালাল খাবারের দোকান আছে একটা। তো আমি এই দুটো দোকান আমি আপনাদেরকে দেখাবো। চলুন এই দুটো দোকানের ভিতরে যাওয়া যাক। তো গাইস, এখানে দুইটা দোকান আছে। এই পাশে যে দোকানটা আছে সেটা হচ্ছে বেকারি আইটেম, মানে খাবারের দোকান। আর এটা হচ্ছে সুভিনিয়র বা গিফট আইটেম, গিফট হাম্পার, কিন্তু এখানে গিফট আইটেমগুলো পাওয়া যায়। চলুন আগে খাবারের দোকানে যাই, দেখি এখানে কি কি খাবার আছে। আমি এখানে ভিতরে যে গেলে আমি অনেকগুলো খাবারের নাম কিন্তু আমি জানি না, কিন্তু চলুন ভিতরে যাওয়া যাক। এখানে চকলেট, পানি, জুস টুস এগুলো তো আছেই। এখানে এনার্জি ড্রিঙ্কস, বিভিন্ন জুস টুস আছে। এগুলো হচ্ছে চা, Russian ভাষায় চা চাই বলে। এইগুলো চা। এগুলো বাংলাদেশে মোয়া বলে আর কি, মিষ্টি জাতীয় একটা খাবার। এখানে কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে। আর এটা হচ্ছে নারিকেল। আর কিশমিশ, বাদাম এগুলো তো আছে। আর এগুলো হচ্ছে মধু। এখানে মধু আছে, কালিজিরার তেল আছে, অলিভ অয়েল আছে। আর এগুলো হচ্ছে হালাল নুডলস। আর এগুলো Russian খাবার, এগুলো নাম জানি না। এখানে মিল্ক আছে। পরে হচ্ছে আমি যখন মিশরে গিয়েছিলাম, আমি এই মিশরের খাবারগুলো দেখেছিলাম। কিন্তু এখানে খেজুর আছে, এখানে প্রিমিয়াম কোয়ালিটির খেজুর। পরে হচ্ছে এখানেও খেজুর আছে, এখানে প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন খেজুর পাওয়া যায়। তো দোকানে আইসি, আমি যদি কিছু না নেই তাহলে কেমন দেখা যায় না। দেখি একটা জুস নেই।
এই বাচ্চাদের জুস। এখানে কিন্তু বিভিন্ন কেক আছে, রোলস আছে। দেখুন দোকানে কিন্তু অনেক আইটেমের খাবার আছে। তো আমি এখন দোকান থেকে বের হয়ে গিফট আইটেমের দিকে যাচ্ছি। এখানে আবার মেসওয়াকও আছে। তো আমি এখন এই জুসটা কিনলাম, এখন এই গিফট আইটেমের দোকানের দিকে যাবো। আগে জুসটা খাই। তো গাইস, আমি এখন হচ্ছে গিফট আইটেমের দোকানের দিকে যাব। দেখুন এখানে ইসলামিক গিফট আইটেম আছে, তসবি আছে। দেখেন কত সুন্দর সুন্দর। এখানে দামি দামি তসবি আছে, পাথরের তসবি, অরিজিনাল পাথরের। দেখেন এখানে আংটি উংটি আছে। দেখুন এখানে বিভিন্ন ঘড়ি আছে।
Золото.
এখানে ব্যাগ ট্যাগ আছে, কোরআন আল্লাহ মোহাম্মদ লেখাই আছে। এগুলো হচ্ছে জায়নামাজ, এগুলো হচ্ছে জায়নামাজ। এখানে বড় জায়নামাজের দাম আছে 2600, 3000 রুবলি। তো একটা জায়নামাজের দাম দেখে, এগুলো সিম্পল জায়নামাজ, এগুলোর দাম হচ্ছে 3050 টাকা জায়নামাজগুলো। এখানে মোজা আছে, টুপি আছে, আর এই পাশে মেয়েদের হিজাব আছে। দেখেন টুপিগুলো দেখেন।
আর এখানে বিভিন্ন ক্যালসিয়ামের মেডিসিন আছে, যেগুলো প্রেসক্রিপশন ছাড়াই কেনা যায়, প্রেসক্রিপশন ছাড়াই। এখানে আতর আছে, এখানে বিভিন্ন ধরনের আতর আছে কিন্তু। দেখেন, এখানে বিভিন্ন ধরনের আতর আছে, 290। এখানে যতগুলো দেখতেছেন সবই আছে টেস্ট করার জন্য, আর ওখানে আছে ফাইনাল প্রোডাক্ট। দেখেন এখানে কত আতর।
Короче, не трогай, просто я сейчас мужу позвоню Вадиму, скажу, что
আর এখানে যে জিনিসগুলো কিনবেন, এখানে হচ্ছে ব্যাগ ট্যাগ এসবের মাধ্যমে কেনা যায় কিন্তু। তো গাইস, ভিতরে গিফটের দোকান আর হচ্ছে খাবারের দোকান আপনারা দেখলেন। তো মস্কোতে যেসব গিফটের দোকান আছে, তো গিফটের দোকান সবগুলোই গিফটের দোকানের দাম বেশি। আর এই পাশে হচ্ছে বইয়ের দোকান। চলুন উপরে যাই বইয়ের দোকানে। দেখুন, এখানে ম্যাক্সিমাম বই আরবি ভাষায় লেখা, সরি, Russian ভাষায়। এটা হচ্ছে Russian ভাষায় কোরআন। ইয়েস, এটা হচ্ছে Russian ভাষায় কোরআন। 650 রুবলি। আর এটা তো বাংলাদেশে দেখা যায়।
দেখুন, চলুন নিচের দিকে যাই, এখানে সব Russian ভাষায় লেখা। তো গাইস, আপনার রেস্টুরেন্ট মানে খাবারের দোকান দেখলেন এবং গিফট আইটেমের দোকান দেখলেন, আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। আমি কিন্তু অন্য একটা ভিডিওতে আমি মসজিদ দেখিয়েছি, মসজিদের বাইরে এবং ভিতরে, তো ওটা দেখে নেবেন। তো গাইস, আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে আমার রিকমেন্ডেশন, এনি সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা মস্কোতে আসবেন তারা একবার হলেও আমি সবাইকে অনুরোধ করব যে এই মসজিদে আসবেন, মসজিদটা ঘুরে দেখে যাবেন, ভালো লাগবে। মসজিদের ডিজাইন, মসজিদের ভিতরে ইন্টেরিয়র সব কিছু আপনাদের মনে দাগ কাটবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।